আপনাদের দেখাইতেছি, খুব ভালো লাগবে। দেখেন একটা নদী, নদীর পাড়ে ওই দেখা যায় অনেক পোলাপান খেলাধুলা করতেছে, আপনার দেখানোর জন্য বলতেছি। আবার পাশে নৌকা আছে, এই পাশে ট্রলার, ট্রলারগুলোকে একটু দেখাই, ট্রলারগুলোকে একটু দেখাই। এই পাশে সুন্দর। এবং আপনাদের একটু বলি, আমি যেই জায়গায় এখন দাঁড়ানো আছি এই জায়গাটার নাম, এই গ্রামটার নাম হচ্ছে চরান্ডা। চরান্ডা। এবং এই একটা নদী দেখতে পাচ্ছেন, এখন একটু পানি বেশি আছে, যখন ভাড়া থাকে তখন এই নদীটা মানুষ হেঁটে হেঁটে পার হয়ে যায়। অনেক সুন্দর একটা জায়গা না, নদীটা হেঁটে হেঁটে পার হয়ে যায়। এবং এই পাশ থেকে যদি যাই দেখা যাবে ওই সামনে অনেক পোলাপান খেলাধুলা করতেছে। খুব সুন্দর একটা জায়গা এবং পরিবেশটা খুব সুন্দর। এবং ওই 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 পাশে রাস্তা আছে, রাস্তার ওই পাশে অনেক বাড়িঘর এবং মানুষের গরুগুলা রাস্তার পাশে রাখে। আর এই পাশে যদি দেখি তাহলে অনেক ট্রলার, মাছ ধরা ট্রলার, জেলে ভাইদের অনেক ট্রলার আছে এই জায়গায়। খুব সুন্দর একটা জায়গা। এবং আপনাদের সুন্দর একটা জিনিস বলি যে এই যে ওপারটা দেখতে পাচ্ছেন, মানে এই নদীর ওপারটা যে দেখতে পাচ্ছেন, এই ওপারটা হচ্ছে সোনার চর। সোনার চর আসলে এই সোনার চরে দেখার মতো অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আপনারা যদি কষ্ট করে ইউটিউবে সার্চ দেন সোনার চর লিখে, তাহলে দেখতে পারবেন। সোনার চর নিয়ে বাংলাদেশের একজনের মুভিও মনে হয় আছে, যাই হোক। এই কিন্তু এইটা হচ্ছে সোনার চর একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে সোনার চর। ওপার খুব সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। এবং কুয়াকাটা কক্সবাজার যেরকম সমুদ্র সৈকত, তার থেকেও তার থেকেও কমপক্ষে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট এই সোনারচর ওই পাশটা, এটা হচ্ছে উত্তর পাশ, দক্ষিণ পাশটা তার থেকেও বেশি সুন্দর। এবং সুন্দর সুন্দর ঝাউবন আছে, সুন্দর সুন্দর জায়গা আছে এবং সুন্দর সুন্দর ঘোরার মতো জায়গা, জায়গা দেখার মতো জায়গা আছে। আর এখন যে জায়গাটা আছে এই জায়গাটার নাম হচ্ছে চরান্ডা। নামটা শুনে একটু হাসি পাই আপনার সবাই, যে চরান্ডা কেমন জায়গার নাম। হুম ভাই, এক দেশের ওই যে একটা কথা আছে না, এক দেশের আহ বুলি আর এক দেশের গালি, সেরকম একটা অবস্থা। এই যে এই জায়গাটার নাম হচ্ছে চরান্ডা এবং পোলাপান খেলাধুলা করতেছে দেখতেছেন। আর এটা এমন একটা গ্রামের সাইড, যেই জায়গার ভিতরে কিন্তু আহ বিচ্ছিন্ন একটা এলাকা। আপনি যদি দেখেন এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটাই চতুর্পাশে ঘুরে ঘুরানো এবং চারপাশ থেকে এই নদীটাই ঘুরানো। এখানে অন্য একটা ভিন্ন একটা দ্বীপ, যেমন চারপাশে সমুদ্র আর ভিন্ন একটা দ্বীপ, এরকম একটা দ্বীপের ভিতরে এই যে এই চরটা। এবং এই জায়গার মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করে এই যে ট্রলার দেখতে পাচ্ছেন, ট্রলার। এবং সবসময়ের জন্য মানুষ যখন হয় তখন এই খেয়াটা, এটা একটা খেয়া, এই দেখেন এইটা একটা খেয়া। তাহলে এ জায়গার মানুষ কেমন চলাচল করে, এটা একটা খেয়া। এই খেয়ায় করে মানুষ যায়, যাওয়ার পর লঞ্চে উঠে এরপর বিভিন্ন স্থানে চলে যায়। বিচ্ছিন্ন একটা দ্বীপ। মানুষের যখন অ্যাক্সিডেন্টলি বড় মারাত্মক ধরনের সমস্যা হয় তখন কিন্তু মানুষ ডাক্তার দেখাইতে পারতেছে না। আবার যে তাকায় দেখেন মানুষের গরু বাছুর নিয়ে চিন্তা নেই। এই যে গরু বাছুরগুলা, সমস্ত গরু বাছুরগুলা আপনার দেখায়, সমস্ত গরু বাছুরগুলা এই জায়গায় থাকে রাস্তার পাশে। কেউ যদি চায় এখান থেকে ট্রলার নিয়ে এসে এই গরুগুলাকে কেউ চুরি করে নিয়ে যেতে পারে। কিন্তু এদেশে মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার কারণে কিন্তু এই চুরি হচ্ছে না। এই গরুগুলো আছে কিন্তু চুরি হচ্ছে না। আর এই জায়গাটার নাম হচ্ছে চরান্ডা। আপনাদের ট্রলারগুলোকে সুন্দর দেখায়, মাছ ধরা ট্রলার। আপনি দেখতে পাবেন জাল সহ অনেক ট্রলার আছে, সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে মাছ ধরা ট্রলার। এখান থেকে প্রায় আপনি যতদূর হাঁটবেন ততদূর দেখতে পাবেন মাছ ধরা ট্রলারগুলো। জেলেরা মাছ ধরে আসে। এবার ওই ওই পাশে ছোট্ট একটা বাজার আছে, ওই দোকানের মতো দেখতে পাচ্ছেন, এটা ছোট্ট একটা বাজার। এই বাজার মানুষ বেচা কেনা করে মাছ, এবং এখানে ট্রলারগুলো থাকে। যেহেতু আবহাওয়া একটু খারাপ এই জন্য অনেক ট্রলার উঠছে। এই জাল, জেলেদের জাল। একটা ছেলে আছে দেখতে পাচ্ছেন। এই এই যে এই যে ট্রলারটা আছে, এই যে জালটা, ইলিশ জাল থেকে শুরু করে জাটকি জাল, সমস্ত জালগুলো আছে এখানে। এগুলা দেখছেন, যারা চেনে তারা বলতে পারবে যে কি জাল। এইটা কি ট্রলার চালায় না? এই ট্রলার চলে না? এগুলো মাছ ধরে। জি।
আরেকটা দেখেন, ছোট্ট একটা ট্রলার, যে ট্রলারটার ভিতরে মাছ ধরে। এই একটা অলরেডি একটা ট্রলার স্টার্ট দিতেছে, মাছ ধরার জন্য যাবে। আর এই কাঠগুলো দেখেন, ওই যে একটা ট্রলার তৈরি করতেছে সাগরের জন্য, আর এই তার কাঠগুলো এইগুলো এখান থেকে কাঠ নিয়ে ওই জায়গায় তৈরি করতেছে। আপনাদের দেখালে শেষ হবে না যে এখানে কতগুলো ট্রলার আছে, কতগুলি ট্রলার আছে। আপনারা যদি দেখেন তাহলে শেষ হবে না। এক একটা ট্রলারে কিন্তু আহ এগারো জন বারো জন এরকম করে লোক থাকে, এবং তারা এত দূরে যায় নেটওয়ার্কের বাইরে, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, সংযোগ বিচ্ছিন্ন, এবং জীবনের ঝুঁকি নিয়ে যায়। প্রবাসীরা তো পরে পরে কথা বলবো, পরে পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, যেমন আপনারা বলেন যে প্রবাসীরা কামলা, কিন্তু প্রবাসীর থেকেও জেলেদের জীবন কষ্টের বেশি। কেন? কথা কই পরে। প্রবাসীদের থেকেও জেলেদের জীবনের কষ্ট বেশি। কেন? প্রবাসীরা যদি মারা যায় তাদের লাশটা দেশে আসার সম্ভাবনা আছে, যাই করে হোক তারা জায়গা জমি পায়, তাদের তাদেরকে মাটি দেওয়ার মতো জায়গা পায়। কিন্তু জেলেরা যদি সমুদ্রের ভিতরে মারা যায় তাদের কিন্তু কোনো জানাজা হয় না, তারা কোনো মাটি পায় না, তাদেরকে মাছে খেয়ে ফেলে এবং অনেকের লাশ পাওয়া যায় না। তাদের কষ্টটা কতটুকু? তাহলে বলবেন প্রবাসীর থেকে কষ্ট তাদের বেশি না? যারা লিখতেছেন, একজন লিখতেছে হাই হ্যালো, যারা লিখতেছে সবাইকে সবার উত্তর আজকে উত্তর দেবো না, অবশ্যই উত্তর দিতাম, কিন্তু একজনে একটা কমেন্ট করছে যার কারণে মনটাই খারাপ হয়ে গেল। আপনাদের দেখানোর জন্য, আপনারাই বলছেন দেখানোর জন্য। এই দেখেন কতগুলো গ্রাফি মাছ ধরার জন্য।
আরেকটা বিষয় দেখেন, এই ছোট্ট ছোট্ট নৌকা, আর এইটা হইছে কাঁকড়া। ওই যে হিন্দুরা খায় বা কোনো কোনো মুসলিম খায়, যে কাঁকড়া নিয়ে এত বিতর্ক, এই এই নৌকাটা কাঁকড়া ধরে। এবং কি দিয়ে কাঁকড়া ধরে এটাও দেখাই। এই যে ছাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে কাঁকড়া ধরে। যেমন এক একটা ছাইয়ের ভিতরে এখান থেকে এরকম কাঁকড়া ঢোকে, ভিতরে একটা শিকের মতো দেওয়া আছে, একটা লাঠির মতো দেওয়া আছে, লাঠির লাঠিটা মাছ বা বিভিন্ন কিছু মুরগি টুরগি দিয়ে তারপর ভিতরে বেঁধে রাখে, কাঁকড়াটা এখান থেকে ঢোকে, ঢোকার পর ভিতরে আটকে পড়ে। এবং আপনাদের যদি দেখায়, একটা যদি জায়গায় দেখায়, এবং এই সামনেই বোতল বান্ধা, এই বোতলের ওখান থেকে বোতলটা খুলে কাঁকড়াটা বের করে নেয়। এই এটা হচ্ছে চাই, এটা দিয়েও মানুষের সংসার চলতেছে, এটা দিয়েও মানুষের কর্মজীবন চালিয়ে যাইতেছে। দেখতে পাচ্ছেন এই চাই, অনেক চাই আছে জায়গায়, এগুলা আমাদের দেশে চাই বলে। এবং নদীর ভিতরে কিছু দূর যাওয়ার পর দড়িতে বেঁধে বেঁধে অনেক দূরে এগুলা ফালায় এবং অনেক কাঁকড়া ধরে। যারা কাঁকড়া খাইছেন বা যারা কাঁকড়া চিনেন, এই কাঁকড়া ধরা চাই হয়েছে এটা, এই কাঁকড়া ধরা চাই। এখানে একটা নৌকা মেরামত করতেছে। এবং আপনাদের যদি দেখাই, চোখ যত দূর যাবে এখানে সমস্ত জায়গায় শুধু ট্রলার আর ট্রলার, সমস্ত জায়গায় ট্রলার ট্রলার। এবং এই জায়গায় একটা ছোট্ট একটা বাজার আছে, বাজারটার নামটা বলে দিই। এটা হচ্ছে, বলছিলাম আপনাদের যে পটুয়াখালী জেলার পার্শ্ব, এই পটুয়াখালী জেলার গলাচিপা থানার পার্শ্ববর্তী একটা থানা, যেটার নাম রাঙ্গাবালি। অনেকে এই জায়গা ভুল করে রাঙ্গামাটি বলে ফেলে, রাঙ্গামাটি নয়, এটা হচ্ছে রাঙ্গাবালির চরমন্তাজ ইউনিয়নের, এটা গ্রামটার নাম হচ্ছে চরান্ডা এবং এই বাজারটার নাম চরান্ডা সাগরপাড় বাজার। এই দেখেন, আপনাদের বাজারটা একটু দেখাই দিই। এই বাজারটার নাম হচ্ছে চরান্ডা সাগরপাড় বাজার। এবং যে এই জায়গার ভিতরে দাঁড়ানো হচ্ছে, এই জায়গাটা হচ্ছে চরান্ডা সাগরপাড়। এবং এখানে যখন আবহাওয়া প্রচণ্ড খারাপ হয়, যখন দশ নম্বর, আট নম্বর, সাত নম্বর সিগন্যাল দেওয়া হয়, তখন এখানে এত পরিমাণ বোট আসে, এত পরিমাণ ট্রলার দেখা যায়, যেটা কক্সবাজারের মতো জায়গা এবং পাথরঘাটার মতো, মহিপুরের মতো, তার থেকে অনেক বেশি এখানে কিন্তু হয়, আসে। আশা করি বুঝতে পারছেন। তা আপনাদের চরান্ডাটা মোটামুটি একটু দেখাইতে পারলাম এই পাশ থেকে। আজকের ভিডিও পর্যন্তই, আর সামনে বাড়াবো না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।